আমাদের বাড়ির মানে ঘরের পেছনের নার্সারিটা, এটা তো অনেক ভিডিও করেছি, অনেক সুন্দর ছিল নার্সারিটা। তো সুন্দর থাকার কারণে এটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। দেখো, এইরকম হালকা হালকা চারা এখন রয়েছে, যেগুলো একসঙ্গে রাখতে হবে। এই যে আজকে থেকে শুরু হয়েছে, এগুলিকে আবার একসঙ্গে রাখতে হবে। একসঙ্গে রাখলে পরে আবার কিন্তু সেই সুন্দরই দেখা যাবে। আমরা যত ভালোই হই না কেন, এইরকম ছড়িয়ে ছিটিয়ে থাকলে এটা চোখে লাগে না। যখন সবগুলো ভালোকে একসঙ্গে রাখা হয়, তাহলে কিন্তু এটা চোখে লাগে। দেখো, সাধারণ একটা নার্সারির ক্ষেত্রেই এই এক্সাম্পলটা আসে, আর এটা সেম এক্সাম্পল কিন্তু মানুষের ক্ষেত্রেও। চারা লোড হচ্ছে আরও। এই নার্সারির পুরোটাই খুবই সুন্দর ছিল, তো সবগুলি একদম বিক্রি হয়ে গেছে মোটামুটি। এখনও পর্যন্ত আরও অনেক নার্সারি আছে যেগুলি খুবই ভালো চারা, প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারো। এই চারাগুলো কিন্তু ভালো, এমন না যে ভালো না, কিন্তু এগুলি বাছাই হয়ে গেছে বলে, বলতে বড় বড় চারাগুলো নেওয়া হয়ে গেছে, এগুলি ছোটো, এগুলি যখন একটু গ্রোথ আসবে তখন কিন্তু এগুলিও আবার সুন্দর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এখন যেহেতু এগুলি একটু দুর্বল আছে বা ছোটো আছে, এই কারণে এগুলো চোখে লাগছে না। সবগুলিকে একসঙ্গে রাখলে তারপর ওরা যখন আবার একটু যত্ন পাবে, তখন কিন্তু ঠিক এই যে এটা এখানে পড়ে আছে, এটা চোখেই লাগছে না। আবার এগুলি ভালো গ্রোথ আসলে আবার ভালো হয়ে যাবে। আজকে দেখি কি ও, আজকে দেখি আমরার গাড়ি, এই আমরার গাড়ি দিয়ে নিব।
হ্যাঁ, হ্যাঁ।
কই যাবো এটা?
এটা মনে হয় নেপাল টিলা।
ও, নেপাল টিলা থেকে মানুষ পায়। ও হ্যাঁ, তোমরা নেপাল টিলার থেকে আইছো? ও, আর শাশুড়ি হেলমেট লই আইছো, স্কুটি চালাই আইছো এত দূর থেকে?
বৃষ্টি লাগে।
আচ্ছা গো। ও, তোমরা গাড়ি আনছো না, না? এত দূরে দূরে মানুষ আয় রে। আমি ছোট্ট একটা ভিডিও করছি। হ্যাঁ। বাইক না স্কুটি?
না, না, বাইক নিয়ে।
কই যাবা, কই যাবা? হ্যাঁ? ও, বাজার জানা লেগা? সারছে।
দাদা কইছে।
মনে বুঝছি। বাইক হইলে আকর্ষণটা হয়তো বেশি এর লিগা। <laughs> দাদা বুঝছি কইছে। ভালো করে কইনা দিও রে।
দিয়ে দাও। 39।
40, 41, 42, 43, 44, 45।
চারা সব ভালো, একটু কোনোটা ছোট, কোনোটা বড়।
ছোট হইছে, অনেকটা বেশি চিকন আছে।
40।
ইস, এখন এটা দিছে, এটা অনেক ছোট হইছে।
সব বড় চারা নিতে চায় নাকি?
একটু সাইজটা সমান হইতো। অনেক ছোট, অনেক ছোট।
ছোট বড় মিলাই আইতাছে আর কি।
40, 40।
হেরা কিতা ইয়ো, আপনারা কিতা মানে সরকারি সাপ্লাই পাইছে নাকি? ও।
40, 47, 48।
এ বাম কই রে? আরে, আমারও তো কইছিল। ও, সব এক গ্রুপই না দাদা? ও, আচ্ছা, আচ্ছা। ও, বাড়ির মানুষেরা নাকি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওরা আছে, ওরা গ্রুপ আইতে আছে।
ও।
তারা ওখানে দাদার দোকানে আছে।
ও। নেপাল টিলা তো আমি চিনি না, কোন দিকে জানি।
<laughs> দূর কইলে, হ্যাঁ, দূরে আছে মোটামুটি।
হ্যাঁ, দূরে আছে না? হ্যাঁ।
ওইদিকে মনু।
মনু পাড়াইয়া নাকি?
হ্যাঁ, মনু এইদিকে। মনু পোস্টে লাগে না?